আমি সবসময় একটা কথা বলি যে পৃথিবীর কাছে তুমি একজন সাধারণ ব্যক্তি হতে পারো, কিন্তু তোমার পরিবারের কাছে তুমি গোটা একটা পৃথিবী। তাই নিজের খেয়াল রাখো বস, কারণ পরিস্থিতি যেমনই আসুক না কেন ক্ষতিটা কিন্তু তোমার হবে। আর একটা কথা মনে রেখো, যদি তোমার ক্ষতি হয় তাহলে তোমার পরিবারের ভীষণ ক্ষতি হবে। আর আমাদের ক্ষতির জন্য একটা জিনিস সবসময়ের জন্য দায়ী থাকে, that is anger. হ্যাঁ, রাগ এমন একটা বিষয়বস্তু যেই বিষয়টা তুমি যদি কন্ট্রোল করতে পারো তাহলে তুমি তোমার জীবনকে আবাদ করতে পারবে, আবার বরবাদ করতে পারবে। আগে শেয়ার করবো এই রাগ আমাদের জীবনকে কীভাবে বরবাদ করতে পারে। নমস্কার, আমি সুজিত, ইনসাইড সুজিতের একটা দারুণ গল্পে আপনাকে স্বাগত। গল্পটা হচ্ছে একটা গরিব সাইকেলওয়ালার। সে সকালবেলা সাইকেল চালিয়ে ফিরছিল, সেই সময় হঠাৎ সামনে থাকা একটা ড্রাইভার দরজাটা হঠাৎ করে খুলে দেয়। আর যেটা হওয়ার সেটাই হলো, সাইকেলটা সজোরে গিয়ে সেই দরজায় ধাক্কা মারল। যেই না ধাক্কা, এবার ভেতর থেকে যে মালিক ছিল সে জোরে বেরিয়ে এলো দরজা খুলে। দরজা খুলে বেরিয়ে এসেই সেই সাইকেল আরোহীর কলারটা ধরে বলল, তুই কি কানা, দেখতে পাস না যে এত বড় একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে? সে খুব মৃদু স্বরে বলল, স্যার আমি বুঝতে পারিনি যে আপনি দরজাটা খুলে ফেলবেন। বলে, খুলি না খুলি সেটা পরের কথা, তুই সাইড থেকে কেন গেলি না? তোর জন্য আমার দরজায় স্ক্র্যাচ পড়ে গেল, দে টাকা দে। এই সমস্তগুলো এবার কমিউনিকেশন হওয়া শুরু হলো। এবার হাতে হাতেই হবে। এইরকম সময় পাশের দোকানে বসে থাকা একটা চা খাচ্ছিল একটা লোক। সেই লোকটা দেখে ছুটে আসে এবং ছুটে এসে বলে যে কি ব্যাপার, আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি দেখতে পাচ্ছেন না যে দোষটা আপনি নিজে করেছেন? আপনার নিজের দোষ ঢাকার জন্য এই গরিব মানুষটার উপরে চড়া হচ্ছেন। বলছে, ভাই তুমি এখান থেকে যাও, তোমার গায়ে তো কিছু লাগেনি, তুমি কেন এই ব্যাপারে ইনভলভ হচ্ছ? তখন সেই সাইকেল আরোহী বলল, বাবু ছেড়ে দিন স্যার, আমার ভুল হয়ে গেছে। বলে, ভুল হয়ে গেছে মানে? এবার তুই ক্ষতিপূরণ দে, আমি কিছু জানি না। তখন বলল, স্যার আমার ভুল হয়ে গেছে, আমি বিশ্বাস করুন সকালবেলা এখন কাজে যাচ্ছি, আমি এখনও কাজ শুরু করিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। এই কথাটা বলার সাথে সাথেই ওখানে আরও 4-5 জন জড়ো হয়ে গেল। সেই মালিক দেখলো যে না, এবার কিন্তু বেগতিক হতে পারে, আমার কাছ থেকেই হয়তো টাকা চলে যেতে পারে। সে তখন বলল যে তুই ক্ষমা চেয়ে নিলি বলে কিন্তু তোকে আমি ছেড়ে দিলাম, যদি আজকে ক্ষমা না চাইতিস না তাহলে আজকে তোকে দেখিয়ে দিতাম। এই বলে সে গাড়ি নিয়ে ওখান থেকে চলে গেল। এবার হচ্ছে আসল ঘটনা। সেই চা যে লোকটা খাচ্ছিল সেই লোকটা বলল যে দোষটা আপনার ছিল না, দোষটা ওর ছিল, আপনি কি বোকা আছেন নাকি, কিছু বোঝেন না? এই জন্যই আপনারা গরিব, সারা জীবন গরিব থাকবেন, কোনো দিন আপনাদের বুদ্ধি হবে না। দোষটা উনি করলো আর ক্ষমা আপনি চাইলেন। বলে তখন সেই সাইকেল আরোহী বলল কি যে ক্ষমা চাইলাম বলেই তো আজকে যুদ্ধটা হলো না, ঝামেলাটা হলো না। বলে ঝামেলা হতো তো হতো, তাতে কি আসে যায়, আজকে যদি আপনি না আটকাতেন মুখ ভেঙে দিতাম। বলে সেটাই তো আমি চাইছিলাম না। বলে কি করে পারেন আপনি এত শান্ত হয়ে থাকতে? তখন সেই সাইকেল আরোহী যে কথাটা বললো সেটা খুব ইম্পর্টেন্ট। বললো আমি রাগটা কন্ট্রোল করতে শিখে গেছি। বললে রাগটা কন্ট্রোল কীভাবে হয়, এটা কি করা যায় নাকি? বলছে হ্যাঁ এটা করা যায়। বলে কীভাবে করলেন? বলে সোমবার যেহেতু দিন, সোমবার হচ্ছে শিবের দিন, শিবের দিনে কেন রাগ করব, এই বলে আমার সারাদিনটা কেটে যায়। আর মঙ্গল, মঙ্গল হচ্ছে পবনপুত্র হনুমানের দিন, মঙ্গলে যখন আসবে কেন অমঙ্গল কাজ আমি করব? প্রত্যেক দিন আমি এইটাই ভাবি যে মঙ্গলে আজকে কোনো ঝামেলা নয়। আর বুধবার, বুধ হচ্ছে শান্তির দিন, শান্ত দিন, সেই জন্য বুধবার দিনটাও আমি রাগটাকে কন্ট্রোল করি এটা ভেবে। তারপরে আসে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো গুরুর দিন, গুরু কখনো রাগতে পারে শিষ্যদের উপরে? সেই জন্য আমি সেদিন নিজেকে গুরু মনে করি, সেই জন্য আমি আমার কোনো শিষ্যের উপরে রাগ করি না, যতই ঝামেলা হোক না কেন। আর শুক্রবার, শুক্র হচ্ছে সবচাইতে পবিত্র একটা দিন, সেই দিনে রাগ করে কি লাভ? আর তারপরে আসে শনিবার দিন, এমনি শনিবার, তাই জন্য রাগ করে নিজের ঘরে শনি আনার কোনো ইচ্ছাই আমার নেই। আর সানডে, সানডে হচ্ছে মজ মস্তি আনন্দের দিন, অন্যের উপরে ঝামেলা করে অশান্তি করে নিজের আনন্দ নষ্ট করার কোনো মানেই হয় না। এই সুন্দর কথাটা শুনে চায়ের দোকানে বসা লোকটা বলল যে ভাই, তুই কি সত্যি মানুষ নাকি দেবতা? এরকমভাবে নিজেকে কন্ট্রোল করা যায় নাকি? তুই জানিস না যদি আজকে তুই না আটকাতিস তাহলে আজকে কি হয়ে যেত? বলে আমি জানি, আমি জানি বলেই আটকালাম। তখন বললো কেন, তুমি কি জানো? বলে আমি দুটো এসেছি, গতকালই জেল থেকে ছাড়া পেয়েছি, এই রাগ আমার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়েছে। একটা সামান্য ভুলের জন্য সাইকেল রাখা নিয়ে যে ঝামেলা হলো, সেই ঝামেলাতে আমি এতটাই উত্তেজিত হয়ে পড়েছিলাম যে দুটো মানুষকে আমি খুন করে ফেলেছি, আর আমার জীবনের 10টা বছর অন্ধকারে চলে গেছে। এই 10 বছর আমার ফ্যামিলি কীভাবে ছিল, কি খেয়েছে না খেয়েছে আমি কিচ্ছু জানি না। গাইস, গল্পটা ভীষণ প্র্যাকটিক্যাল। এই রাগ আমাদের জীবনে যদি আমরা কন্ট্রোল করতে না পারি, আমাদের জীবন সব কিছু নষ্ট করে দেবে। রাগ আমাদের জীবনকে পুড়িয়ে ছারখার করে দেবে। একটা সামান্য রাস্তাঘাটে দেখলেই আমরা দেখতে পাই যে কথাবার্তা চলতে চলতে হাতাহাতির পর্যায়ে চলে যায়, এ ওকে ঘুষি মারে, ওকে লাথি মারে। জীবনে চেষ্টা করো, যদি রাগকে কন্ট্রোল করতে না পারো সেই জায়গাটাকে ইগনোর করো, অ্যাভয়েড করে চলে যাও অন্যদিকে। কিন্তু রাগকে কন্ট্রোল করা শিখতে হবে। রাগ তোমার জীবনে সব কিছু কেড়ে নেবে। রাগ হবে, এটা খুব স্বাভাবিক, আমরা সবাই মানুষ, আমাদের রাগ হবেই। কিন্তু রাগ হলে কি করবে? সে যদি তোমার খুব কাছের প্রিয়জন হয়, 1 থেকে 10 সেকেন্ড গুনবে। কারণ সাইকোলজিস্টরা বলে থাকে যে রাগ আমাদের মস্তিষ্কে 2 মিনিট অবস্থান করে। এই 2 মিনিট যদি আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, তাহলে রাগ আমাদের ব্রেন থেকে চলে যাবে এবং আমরা ওই হিট অফ the মোমেন্টে যদি আমরা এমন কোনো কাজ না করতে পারি, ভবিষ্যতে আমরা সেই কাজটা কোনোদিন করতে পারবো না। তুমি বিলিভ করো, যদি রাগ তোমার প্রচণ্ডভাবে হয়, কীভাবে করবে রাগটা কন্ট্রোল? 1 থেকে 10 গুনবে, দেখবে 10 গোনার সাথে সাথেই তোমার রাগটা অনেকটা কমে যাবে। তুমি যেটা বলতে চাইছিলে সেটা তুমি বলতে পারবে না। 15 সেকেন্ড গুনবে, 20 সেকেন্ড গুনবে, দেখবে তুমি একদম ঠান্ডা হয়ে গেছো। সুতরাং এইটা যদি তুমি নিজের ভিতরে আয়ত্তে আনতে পারো, তোমার লাইফটা অনেক বেশি সুন্দর হবে। কারণ একটা কথা তোমাকে সবসময় মাথায় রাখতে হবে, ওই যে গল্পের শুরুতেই বললাম যে পৃথিবীর কাছে তুমি একজন সাধারণ মানুষ হতে পারো, কিন্তু তোমার পরিবারের কাছে তুমি গোটা একটা পৃথিবী। এটা ভুললে চলবে না, কারণ তোমার একটা রেসপন্সিবিলিটি আছে, তোমার একটা লাইবিলিটিস রয়েছে, যেই রেসপন্সিবিলিটি আর লাইবিলিটিসের জন্য তোমার পুরো পরিবারটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং বি কেয়ারফুল অ্যাবাউট that. আর এবার বলি দ্বিতীয় পর্ব, আবাদ কি করে হবে। তুমি রাগ অবশ্যই করতে পারো, যেটা তুমি ভালোর জন্য করতে পারো। ভালোর জন্য রাগ করো যে আমাকে আইএএস এক্সাম ক্র্যাক করতে হবে, আমাকে পরীক্ষায় ফার্স্ট হতে হবে, আমাকে এই জবটা ক্র্যাক করতে হবে, তার জন্য যা যা নেসেসারি স্টেপ সেগুলো তুমি নিতে পারো। সবসময় যেন বেটার হওয়ার জন্য রাগ করো, দেখবে তোমার জন্য সেটা ভালো হবে, তোমার নিজের লাইফের জন্য সেটা ভালো হবে, তোমার পরিবারের জন্য ভালো হবে। কারণ জীবনটা কিন্তু খুব ছোট, সুতরাং এই ছোট জীবনটাকে নষ্ট করে দিও না তোমার ভুল সিদ্ধান্তের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ইনফরমেটিভ লাগে গল্পটা বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, আর এরকম ধরনের গল্প শোনার জন্য ইনসাইড সুজিতকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শেষ করার আগে সবসময় যেটা বলি, মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে সবসময় এমন কিছু কাজ করে দেখাও যেটা দেখে সবাই অন্যরা তোমার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই।